News sponsor by Lords Furniture. বুধবার বিকেলে পুরসভায় আয়োজিত বইমেলা নিয়ে সাংবাদিক সম্মেলন শেষে জলপাইগুড়ি পুরসভার নতুন বোর্ড কি কি উন্নয়নমূলক কাজ করেছেন তার উন্নয়নের পাঁচালী সাংবাদিকদের সামনে তুলে ধরেন পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তিনি বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প শেষ হওয়ার পর আমরা যেই দ্রুততার সঙ্গে টেন্ডার ডেকে কাজের প্রক্রিয়া শুরু করেছি, হয়তো অনেক পুরসভা সেটা করতে পারেনি। 826টি স্কিমের মধ্যে 586টি টেন্ডার ডাকা হয়েছে, 84টি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, বাকি কাজও দ্রুত শেষ হবে। তিনি আর কি কি জানালেন আসুন শুনে নিই।
প্রেস কনফারেন্সটা জলপাইগুড়ি পৌরসভার কাছে করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে দুটো। একটা হচ্ছে বইমেলা, যে 37তম জেলা বইমেলা, আর আরেকটা হচ্ছে পৌরসভার উন্নয়নের পাঁচালী। জলপাইগুড়ি পৌরসভায় আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসকে পাথেয় করে 14ই নভেম্বর আমি শপথ দিয়েছি নির্বাচিত পৌরপতি হিসাবে। তারপরে আমি একটা প্রেস কনফারেন্স করেছিলাম, এটা আমার দ্বিতীয় প্রেস কনফারেন্স। আজকের প্রেস কনফারেন্স আমি প্রথমেই বলতে চাই যে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান একটা যুগান্তকারী পরিকল্পনা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রেন চাইল্ড। সে আমাদের পাড়া আমাদের সমাধানে আমাদের টোটাল স্কিম মানে ম্যানুয়াল টেন্ডার 1,99,999 টাকা অবধি ম্যানুয়াল টেন্ডার হয়, আর তার উপরে গেলে ই টেন্ডার হয়। 824টা টোটাল হচ্ছে অ্যাপ্রুভড স্কিম, 10 কোটি 18 লাখ টাকা সব মিলে। তার মধ্যে আমরা 586টা টেন্ডার ইতিমধ্যে ইনভাইট করতে পেরেছি, যেটা হয়তো আর কোনো পৌরসভা বা আর কোনো কর্পোরেশন এখন অবধি করে উঠতে পারেনি এত দ্রুত গতিতে। এর মধ্যে আমরা ওয়ার্ক অর্ডার 84 জন্য ইস্যু করেছি এবং 48টা কাজ আমরা স্টার্ট করেছি এবং 14টা কাজ ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এটা একটা আমরা ওপেনিং প্রোগ্রাম খুব দ্রুত আগামী সপ্তাহে করব। 240টা ই টেন্ডার আমরা ফ্লোট করেছি, যেটা সেটা যেহেতু ই টেন্ডার তো সারা সার্ভার তো একটাই, সবখানে স্লট পেতে হবে। আমাদের ডিসেম্বরের শেষ দিকে স্লট এবং আমরা কিন্তু জানুয়ারির মধ্যে আমরা শেষের দিকে ওয়ার্ক অর্ডার দিয়ে কাজ শুরু করে দেবো, মানে যাতে নির্বাচন বিধি কোনো কাজ, যে ইলেকশন কমিশন যদি নির্বাচন ডিক্লেয়ার করে, নির্বাচন বিধি কোনো কাজ আটকাতে পারবে না, ঠিক আছে। এবার ম্যানুয়াল টেন্ডার আর একটাও পেন্ডিং বাকি নেই, 1 লাখের নিচে।
কতগুলো আছে?
আপনার ম্যানুয়াল ই টেন্ডার হচ্ছে পেন্ডিং আছে 240, 94টা হচ্ছে ই টেন্ডার ইনভাইটেড হয়েছে এখন অবধি। আর টোটাল টেন্ডার ইনভাইটেড, তার মানে আপনি ধরে নিতে পারেন ই টেন্ডার 334টা, তাহলে 826 থেকে 334 যদি আপনি বাদ দেন, যে সংখ্যাটা পুরোটাই ম্যানুয়াল টেন্ডার। 334টা ই টেন্ডার, হ্যাঁ, 500, 500টা ম্যানুয়াল টেন্ডার আমরা করে দিয়েছি, মানে it's not a joke, ঠিক আছে। তার মানে আমরা কি গতিতে কাজ করার চেষ্টা করছি টিম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনাদেরকে যেটা বলা খুব জরুরি, সেটা হচ্ছে যে আমরা এই যে মানুষদের যে বাড়ি, হাউজিং ফর অল প্রকল্পে যে বাড়ি হয়েছে যে 3,68,000, যার মধ্যে 1,93,000 টাকাই দেয় রাজ্য সরকার, সেই বাড়ির প্রকল্পে আমরা কিন্তু 2015-16 থেকে 2021-22 অবধি আমরা ইতিমধ্যে প্রায় 2 কোটি 22 লাখের টেন্ডার করেছি এবং দ্রুত হয়তো এই বছরের মধ্যেই আমরা টেন্ডার ফ্লোট করে দেবো 16 কোটি টাকা। তার কিন্তু ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল আমার হাতে রয়েছে, 16 কোটি টাকার ফিনান্সিয়াল। এবং এই কাজ কিন্তু জলপাইগুড়ি পৌরসভার ক্ষেত্রে বিভিন্ন ওয়ার্ডে একটা যুগান্তকারী যুগান্তকারী প্রগতি আনবে। এবং একটা কথা আপনাকে বলি, একটা মাঝে মাঝে সাংবাদিক বন্ধুরা আমাকে বলতেন যে এই যে কলকাতাতে দেখা যায় যে কমিউনিটি টয়লেট, পাবলিক টয়লেট জলপাইগুড়িতে কম, আমরা 21টা, রাজ্য সরকার আমাদেরকে 21টা স্যাংশন করেছে এবং তার আমরা ইতিমধ্যে টেন্ডার ফ্লোট করে ওয়ার্ক অর্ডার দিয়েছি। আমরা এখানে করছি হচ্ছে 1 কোটি 83 লক্ষ টাকা, 1 কোটি 83 লক্ষ টাকার আমরা এই টয়লেটগুলো করছি 21টা স্পটে এবং তার স্পটগুলো আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটা খুব মানে এটা কিন্তু একটা ম্যাসিভ প্রোগ্রেস। পথশ্রী, যেটা আমরা 52টা রাস্তা স্যাংশন করতে পেরেছি। তা এই জায়গায় দাঁড়িয়ে আপনি বলুন তো, আমরা 14ই নভেম্বর থেকে কাজ শুরু করেছি, এর মধ্যেই 39 কোটি টাকার কাজ জলপাইগুড়ি পৌরসভা তার tender floating procedure, work in progress, work order এবং কমিউনিটি টয়লেট এবং তার সাথে পাবলিক টয়লেট, এই যে গতিটা, এই গতিটাই কিন্তু একটা তৃতীয় সরকারের লোকাল সেলফ গভর্নমেন্টের সবচেয়ে বড়, মানে আপনার যদি জিল থাকে, if there is where there is will, there is way.
Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।